26শে নভেম্বর ধর্মঘটকে সফল করতে বাম কংগ্রেস যৌথ মঞ্চের মিছিল কোচবিহারের রাজপথে। রেল, ব্যাংক সহ বেশ কিছু রাষ্ট্রীয় সংস্থাকে কেন্দ্রীয় সরকার বেসরকারিকরণ করেছে, এমনই অভিযোগ তুলে 26শে নভেম্বর 10টি ট্রেড ইউনিয়ন সংস্থা সারা ভারত ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটকে সফল করে তোলার জন্য মঙ্গলবার কোচবিহারের রাজপথে বাম কংগ্রেস যৌথ মঞ্চের বিরাট মহামিছিল অনুষ্ঠিত হলো। সিপিআইএম এর থেকে শুরু করে কংগ্রেসের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বরা মিছিলের প্রথম সারি থেকেই নেতৃত্ব দিয়েছেন। মিছিলকে কেন্দ্র করে প্রায় হাজার দশেক মানুষের জনসমাগম দেখা গিয়েছে কোচবিহারের রাজপথে। সুজন চক্রবর্তী থেকে শুরু করে দেবপ্রসাদ রায়ের মতো রাজ্য স্তরের তাবর নেতাদের এদিন কোচবিহারের রাজপথে হাঁটতে দেখা গিয়েছে। মূলত কেন্দ্রীয় সরকারের সমস্ত আইন ও বিলকে জনবিরোধী ঘোষিত করে এই প্রতিবাদ পদযাত্রা তারা পালন করেন বলে জানা যায়। কোচবিহারের জেনকিন্স স্কুলের সম্মুখে মিলিত হয়ে কোচবিহার শহরের গুরুত্বপূর্ণ পথগুলি অতিক্রম করে আবার সেখানেই সেই মিছিল শেষ হয় বলে জানা যায়।
গণসমর্থন, মানুষ রাস্তায়, মানুষের সর্বনাশ আদানি আম্বানির পৌষ মাস, এটা মানুষ মানতে পারে না। রাজ্যে যারা সরকার চালাচ্ছে তারা মানুষের বিরুদ্ধাচরণ করছে, তার বিরুদ্ধে বাম কংগ্রেস সহ সবাই একযোগে রাস্তায়।
আজকের এই মিছিলে এত মানুষ কতটা প্রাসঙ্গিক নির্বাচনের সময় বামেরা?
আজকে মিছিলে যে মানুষের ভিড়, কোচবিহার শহর সাম্প্রতিক সময়ে এরকম দেখেনি। সরকারি ব্যবস্থাপনায় বিজেপি অথবা তৃণমূল তারা যাই করুক, মানুষের সমর্থন নিয়ে গণজোয়ার আজকের মিছিলে।
তাদের কাছে অনুরোধ, আপনারা এসে মিছিলের প্রথম থেকে শেষ পর্যন্ত প্লাকার্ড টুপি দিয়ে কমরেডটা সুসজ্জিতভাবে থাকবে।
পিছা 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 পিছা।
চাও তো আগাও না।
আমি কি করবো, লাইভ টেলিকাস্ট করতেছি, ধাক্কা মেরে সরায় দেয়।
তাহলে আর তুই কি নেতৃত্ব?
আমি নেতৃত্ব।
দেখ পিছনের ভিউটা দেখ।
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি নিউজ 24 বাংলার পর্দায় সরাসরি আমরা সম্প্রচার করছি সেই ছবি। এই মুহূর্তে কিন্তু কোচবিহারের রাজপথ বাম কংগ্রেস যৌথ মঞ্চ এবং ওয়েলফেয়ার পার্টির ডাকে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল সেই মহামিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কোচবিহার শহরে রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি সেই ছবি। ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিউজ 24 বাংলার পর্দায় সরাসরি ধর্মঘটের 26শে নভেম্বর যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, ধর্মঘটের সমর্থনে কিন্তু যে মিছিল কোচবিহারের রাজপথ অতিক্রম করার কথা ছিল সেই মিছিল আমরা সরাসরি সেই ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সেই মিছিল আপনারা সরাসরি সেই।
কমরেড, কমরেড একটু সাইড দিবেন, কমরেড একটু সাইড দিবেন, কমরেড একটু সাইড দিবেন, কমরেড একটু সাইড দিবেন, কমরেড একটু সাইড দিবেন।
কোচবিহার থেকে দীপ সরকারের রিপোর্ট, আমি দেবস্মিতা, আপনারা দেখছেন News Focus 24।